দেখেন ভাগ্য কাকে বলে। যারা এই দুদিন তিন দিন আগে ছিল শাসক বাহিনীর শাসনকর্তা, বড় বড় অফিসার পুলিশের, বড় বড় রাজনৈতিকবিদ, আজকে দুদিনের পরে তাদের ভাগ্যে কি নির্মম পরিহাস হচ্ছে। একটা কথা মনে রাখবেন, আপনি যদি কারোর জন্য কুয়া খোঁচেন, সেই কুয়ায় কিন্তু আপনাকেই পড়তে হবে। জীবনে চলার পথে জীবনের কোনো না কোনো সময় কাউকে কোনো ক্ষতি করেছেন, আপনি কিন্তু সেই ক্ষতির পেয়ে যাবেন। এটা উপরওয়ালার নিয়ামত। আল্লাহ ছাড় দেন কিন্তু কাউকে ছেড়ে দেন না। আমি কথাটা বলতে চেয়েছিলাম না, আর না বললেও পারলাম না। কোনো মানুষকে কখনো ঠকাবেন না, কোনো মানুষকে বিপদে ফেলবেন না, কোনো মানুষকে নিয়ে উপহাস করবেন না, কোনো মানুষকে অযথা হয়রানি করবেন না, আপনার ক্ষমতা অপব্যবহার করবেন না। কারণ ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়। চিরস্থায়ী কোনটা? মানুষের ভালোবাসা। আপনি মানুষকে ভালোবাসা দিবেন, মানুষ আপনাকে ভালোবাসা দেবে। এটাই। মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষ আপনার সাথে ভালো ব্যবহার করবে। সবাইকে সবার জায়গা থেকে বলবো, ভাই দুই দিনের দুনিয়া, কোনো বড়াই করবেন না। দম এই আছে, একটু পরে নাও থাকতে পারে। যখন আপনার এই দমটা থাকবে না, তখন আপনাকে কিন্তু আর কেউ মানুষ বলবে না, বলবে কি জানেন? লাশ। অমুক মারা গেছে, ঘরে এসে বলবে কি, কই? আপনাকে খুঁজবে, লাশ কই আছে, লাশ কই রাখছো, লাশ কি গোসল দিয়েছো? তখন কিন্তু কেউ বলবে না এই অমুক তুমি কই আছো, ওনাকে কি গোসল করাইছো, নাম আর বলবে না। সবার আগে পৃথিবী থেকে নামটি হারিয়ে যাবে। কি অদ্ভুত সৃষ্টিকর্তার সৃষ্টি। হায়, আপনি 40, 50, 60, 70, 80 বছর ধরে একটি নামে আপনাকে সবাই চিনত, সবাই আপনাকে সেই নামে ডাকতো, শুধুমাত্র একটি দম থাকার কারণে। আজ আপনার শরীরে দম নাই, আপনার নামও নাই, সবার আগে নাম আপনার হারিয়ে যাবে। তাই মরার পরেও যদি আপনি আপনার নামটি স্বর্ণ অক্ষরে লিখে যেতে চান, তাহলে জীবদ্দশায় ভালো কাজ করবেন, ভালো করুন।
আমরা আজ থেকে 1400 বছর আগে জানি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, কিন্তু সেই সব সাহাবীদের নাম কিন্তু আজও ইতিহাসের পাতায় লেখা আছে। আসুন, তারপরে যেসব মনীষী ব্যক্তিরা জন্মগ্রহণ করেছে তাদের নাম কিন্তু আমাদের পৃথিবীর ইতিহাসে লেখা আছে স্বর্ণের অক্ষরে। কোনোদিনও তাদের আমরা ভুলতে পারবো না। এক জেনারেশন যাবে, আর এক জেনারেশন আসবে, এক জেনারেশন আসবে, আর এক জেনারেশন যাবে। এটাই ঘড়ির কাঁটার মতন। সময় যেমন 12টা থেকে শুরু হয়, আবার ঘুরে ফিরে সেই 12টা এসে শেষ হয়, আবার নতুন করে শুরু হয়। পৃথিবীর মানুষের জীবনচক্র এরকমেরই। আজ আমি পৃথিবীতে বেঁচে আছি, কাল চলে যাব, আমার পরে আমার সন্তানরা থাকবে। ঠিক তেমনি আপনার পরে আপনার সন্তানরা থাকবে, আপনার সন্তানরা চলে যাবে, তার সন্তানরা থাকবে। এভাবেই আমাদের সার্কেল ঘুরতে থাকে, ঘুরতে থাকে, ঘুরতে থাকবে। এক সময় ঘুরতে ঘুরতে আপনি আমি 400, 500, 600, 700, 1000 বছর হয়ে যাবে, আমাদেরকে আর কেউ মনে রাখবে না। 2-3 দিন পরে আর কেউ মনে রাখে না, আর তো হাজার বছরে। কিন্তু আপনি এমন কর্ম করে যান, হাজার হাজার যুগ বছর পরেও আপনার নামটি যেন ইতিহাসের পাতায় লেখা থাকে, এমন কাজ করবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। আর ভিডিওর ভিতরে শিক্ষণীয়মূলক কিছু কথা আছে, যার মাথায় ব্রেন আছে, মেমোরি আছে, সে ধরে নেবেন। ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি মহান সৃষ্টিকর্তার কাছে সবসময়ের জন্য। ধন্যবাদ।